যাই হোক ভাইজানে কি জানি বইয়ের কথা বলছিলেন ভাই, এটা হলো শয়তানের বাইবেল,
ভাই
আর এটা হলো এটা হলো ফেরাউনা।
হ্যাঁ ভাই, এই যে আপনার হ্যাঁ
আচ্ছা বাচ্চারা রাখেন, একটু বইগুলো দেখেন, বাচ্চারা রাখেন, বাচ্চারা রেখে বইগুলো দেখেন কোনটা নেবেন।
ওই যে আমাকে ওই একজন। হুম আচ্ছা ঠিক আছে।
এটা হলো ফেরাউনা, অনেক বড় তো বাইবেল,
হুম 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 হুম
অনেক বড় তো, দেখেননি কে জন্য দেখা যায় ভাই, দেখা যায়নি
হ্যাঁ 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 খাওয়া দাওয়া করছেন ভাই? না না হ্যাঁ হ্যাঁ আমি আমি দেখতাছি দেখতাছি। নামাজ পড়ছেন ভাই? ভাই নামাজ পড়ছেন?
নামাজের থেকে আইসে আপনি দেখাইতেছি ওই টাইমে, তো এই জন্য কল দিতে পারি না।
হ্যাঁ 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 ঠিক। এই যে আমার বাড়ি, এই যে আমি বাড়িতে হাই দি, এই যে বাড়ি।
দেখছেন ভাই বই, বই দেখছেন, বই দেখছেন?
হ্যাঁ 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 না না দেখছি দেখছি দেখছি, না ঠিক আছে।
আচ্ছা কোনটা ফাটাইতাম, ফেরাউনা ফাটাইতাম নাকি বাইবেল ফাটাইতাম? কারণ সবচাইতে ভালো হয়েছে ফেরাউনাটা, বুঝছেন, বড় ফেরাউনা বই।
আমি বাইবাইল কি এমনি এলো এই শয়তান, ওটা কি ই আছে বাইবাইল?
দোনোটাতে কাজ আছে, দোনোটাতে কোরআনি আছে, কুফুরি আছে, বুঝছেন।
হুম হুম হুম
এখন এই জন্য বলতেছি কোনটা নেবেন আপনি, যেটা বলবেন সেটাই দেন। দোনোটাতেই কাজ আছে, ভালো ভালো কাজ, বুঝছেন। একটা হলো চন্দন কাঠের, একটা হলো সাদা। বাইবেলটা হলো সাদা আর ফেরাউনার চন্দন কাঠের, বুঝছেন। দেখছেন ভালো করে, বাইবেলও খারাপ করার কাজ আছে আর কি, বুঝছেন।
শয়তানের ভাই। হুম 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 আপনি তোমার বড় ভাইয়ের মতনই ভাই।
দেখা যায় না তো। আচ্ছা সমস্যা নয়, বই অনেক ওজনই বই তো, তারপরে দেখাইতেছি, অনেক বড় বই তো, এক হাতে নেওয়া যায় না।
হ্যাঁ দেখেন না গো ভাই, সবকিছু আমার শিখিয়ে শিখিয়ে ভাই, বড় ভাই অনুরোধ।
ঠিক আছে,
হ্যাঁ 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 একবার শিখে
আপনি নিশ্চিত থাকেন আল্লাহ ভরসা। আপনার ভাই আপনি বুঝতে অসুবিধা হলে আমি ওদিন থেকে আপনারা বলছি যে বুঝতে অসুবিধা হলে পরামর্শ দেওয়া হবে, হাতে কলমে শিখিয়ে দেবে, কেমনি কী করতে হবে সব পরামর্শ দেওয়া হবে, সমস্যা নেই। আপনি তো বুঝতে পারেন না মানে আমার, এই জন্য আমি আপনারা বলতেছি ভাই এমনি বলতেছি, আপনি বলতেছেন আরেকটা, এই হলো মেন ঘটনা, বুঝছেন। তাহলে এখন কি ফাটাই দিতাম?
এমনি
আপনি রাগ না, আপনি আরেকটা কাজ আমার সাথে খারাপ করছেন, আমি আবার ওই মানে এক কথা লোক তো, কালকে বলে কালকে, আপনি কালকে বলে পরশু করছেন, এই জিনিসটা খারাপ লাগলো আর কি, বুঝছেন।
আমার কথা তো ভাই রাগ করেন না, কথা কইছে না, আপনারা পাইছি ভাই, তিনশো টাকা নিয়েন না ভাই, তিনশো টাকা নিয়েন না, খালি পারে।
না আচ্ছা সমস্যা নেই, এটা কোনো সাবজেক্ট না। আপনি ওই বাকি তিনশো টাকা পাঠিয়ে দেননি, আরগুলো কন্ডিশন লিখে দিন, বাস আপনার ঠিকানা চলে যাবে দুই তিন দিনের ভিতরে, ঠিক আছে?
বাকি তিনশো টাকা পাঠাবেন কখন?
হ্যালো ভাই।
পাঁচশো টাকা আপনি অগ্রিম দিতে হবে, বুঝছেন? এটা বড় বই তো, কুরিয়ার খরচা বেশি যায় এটার। তারপর কুরিয়ার খরচা তো আপনি ভিতরে ধরে নিন, ওটা তো কুরিয়ার খরচা আমাদের গায়ে নিছি, বুঝছেন? আর যে পাঁচশো টাকা দিবেন, এই পাঁচশো টাকা বই থেকে কমে যাবে আবার।
ভাই
যদি এরকম ছোটো বই হয় তাহলে দুশো টাকায় কুরিয়ার খরচা যায় গিয়ে একশো পঁচানব্বই টাকা। এটা বড় বই তো, এটা মনে করেন প্রায় ছয় কেজির উপরে বই হবে, বুঝছেন?
আচ্ছা দিন দিন
দুশো টাকা হবে না, কুরিয়ার খরচা যাবে কি অনেক টাকা আমাদের, বুঝছেন? তবে কুরিয়ার খরচা তো আমাদের আগে ধরছি না, আপনি পাঁচশো টাকায় মিলিয়ে দিন, বুঝছেন?
দিমনি দিমনি।
বিকেলে তাহলে অর্ডার কনফার্ম করে দেয় কথা, হ্যাঁ?